চিক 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 করো,
এগুলার রূপ
ব্যবসায়ীরা কবুতর পালতে অনেকে চুইঠাল পছন্দ করে, এক হাত ওই ধরেন ধরে দেখাই না
দাম চাইলে দেখেন ভাই, ইনশাল্লাহ 2000 টাকা বেচতে পারবো। মাথার শেপ ভাই।
বলে করার জন্য গিরিবাজ চান তারা হচ্ছে ইউটিউবাররা যত কথা বলুক বা রৌদ্র দেখা,
সেকেন্ড যে পেয়ারটা, ওই পেয়ার আজকে মাত্র 2200। কথা বিশ্বাস আপনার মনে হয় আপনি বলেন,
না গেলে
তবে এই চোখে
একদম 100 ভাই,
যে কোনো কেউ দেখলে
টাকার জিনিস দিয়ে দিলাম জান।
একটা কালার লাইট, একটা কালার একেবারে লাইট। 2000 3500 না ভাই, তারপর আর পিছনে একটা পাঙ্খি মাদি,
যে ইনশাল্লাহ আমার হাতে আসছে দেখা হয়তো বা এই দেখেন বাপ একদম
ঠিক আছে 2500, কিন্তু কাটা বাড়ি লাগবে না বিক্রি।
এক পিসের হাঁটুট কাটা।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশে দেশের বাড়ি থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক আমি গত পরশুই জাস্ট হচ্ছে আমিনুল ভাইয়ের ভিডিও করে গেছি। আজকে আবার আমিনুল ভাইয়ের ছাদে চলে আসছি একটা কারণে, সেটা হচ্ছে যে ভাই তো এখানে আসলে নতুন সেট আপ দিছে, তো ওনার বাড়ির ছাদে চলে আসছে কামরাঙ্গীচরে। তো এখানে আসলে অনেক কবুতর আছে, ওই দিন আসলে খুব বেশি কবুতর দেখাইতে পারিনি। তবে আজকে ভাই যে কারণে ভিডিওটা করবে সে কারণটা একটু বলি, সেটা হচ্ছে যে আজকে ভাই বলছে যে ভাই স্টুডেন্ট অফারে কিছু কবুতর দিব। মাশাআল্লাহ অনেক কালেকশন আছে, সেই কালেকশন থেকে স্টুডেন্ট অফারে কিছু কবুতর থাকবে। তো স্টুডেন্ট অনেক অনেক ভাইরাই আছেন একটু কম দামে কবুতর খুঁজেন, ভালো মানের কবুতর খুঁজেন। তো যারা পুরোনো জাতের কবুতর খুঁজেন, তো যারা আসলে পুরোনো জাতের ভালো ভালো কবুতর খুঁজেন, সেই সাথে হচ্ছে কালারিং কবুতর খুঁজেন কম দামে, স্টুডেন্ট অফার আজকে যে ভিডিওটা দেখেন, আশা করি যারা হচ্ছে এতদিন কবুতর দামের জন্য কিনতে পারেন নাই তারা বেশ কিছু ভালো ভালো কবুতর পাবেন যে দাম অবিশ্বাস্য থাকবে। তো চলেন আমিনুল ভাইয়ের সাথে কথা বলি। তো আমিনুল ভাই কি অবস্থা, আপনার কি খবর বলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, আজকে স্টুডেন্ট অফারে সব কবুতর থাকবে ইনশাল্লাহ। যারা যারা ছাড়াছাড়ি করতে চান, পাঙ্খি কবুতরও আছে, কালারিংও কিছু আছে। আর গতবার যে ভিডিওতে দিছি আলহামদুলিল্লাহ আপনার দর্শক অনেক উৎসাহ দিছে এবং কবুতরও নিছে আলহামদুলিল্লাহ।
পুরান জাতের আলহামদুলিল্লাহ।
আজকে কিছু আবার কালেকশন নতুন কিছু আছে বিধায় এই কারণে শাওন ভাই ডাক দিলাম। তো ইনশাল্লাহ আপনার যে কবুতর আছে আপনার স্টুডেন্ট অফারে দিয়ে দিব ইনশাল্লাহ।
তো প্রথম পেয়ার দেখি আপনি কি স্টুডেন্ট অফারে দেন।
প্রথম পেয়ার তো ভাই এটা তো আজকে নিউ কালেকশন। আপনার এটা রাজশাহী গ্রিবাজ যেটা বলে, আপনার সবজি বলেন মাক্সি বলেন যেটা যে বলেন, তো এটা হইলো আপনার খুব ভালো একটা পাথর চোখের কবুতর।
ধরেন তো নটটা একটু চোখটা দেখাই দিই, সেম চোখ শুধু নটটা দেখাই দিচ্ছি।
কবুতর এক ভাই আমার চেয়ার রাখছে, আমি তার জন্যই রাখছিলাম এই যে কবুতরটা। তো সে দেখলে মনে হয় নিয়ে নিবে, আমি যতটুকু জানি। বলে রাখছে ভাই আমাকে রাজশাহী গিরিবাজ দিয়ে নেবে,
তারপরে যে আগে পাইবে যে সে আগে নেবে, ও ভাই দিলে আপনি পরে দিলেন।
যে আগে ভাই সে নেবে। ওই মাদি চোখটা দেখা দিই শাওন ভাই, চোখটা দেখা
আচ্ছা মাদির চোখটা দর্শক,
এই যে ফেদা, ভাই কবুতর অনেক সময় নিব না ইনশাল্লাহ। যারা এই জোড়াটা নিবেন প্রতি ফার্স্ট, এই জোড়ার দাম 1500, একদম 1400।
কিরকম চাচ্ছেন পেয়ারটা? 1400।
হ্যাঁ একদম 1400 ইনশাল্লাহ, যে আগে দেখবেন তারাই দিব। আর কিন্তু কোয়ালিটি কবুতর, আর কিছু কবুতর আছে যে আপনার এই চোখের রেঞ্জ ভালো না, এটা সম্পূর্ণ পাথর চোখের সাউন্ড।
দর্শক এরপর দুই পেয়ার একটা প্যাকেজ পাবেন। যারা ওই যে বললাম যে ভালো মানের গিরিবাজ যারা চান, ছাড়াছাড়ি করার জন্য গিরিবাজ চান, তারা হচ্ছে এই পেয়ারটা দেখেন, যে এই পেয়ারটা কিন্তু সাপসিলা আছে, সেই সাথে বাঘাও আছে, আবার সিলভারের একটা ভাব আছে, ঠিক আছে?
ভাই কোয়ালিটি ফুল কবুতর দেখেন।
তো সব মিলে এই পেয়ারটা আসলে সুন্দর হবে।
ভাই কোয়ালিটি ফুল কবুতর, ওই জোড়াটা নিলে একদম ফিক্সড 1500 জান।
না ভাই 1500 না, আরো কমাই দেন।
আর এই যে আমি দেখাই আরেক জোড়া দিতেছি, এই দেখেন মাদির চোখটা দেখেন। যারা ছাড়াছাড়ি করতে চান, যে স্টুডেন্টরা ছাড়াছাড়ি করুন, তাদের জন্য এই পেয়ার জান।
সেকেন্ড পেয়ারটা কত চান? দুই পেয়ার একসাথে কত চান?
সেকেন্ড পেয়ার একদম 1200, আর দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নেয় আজকে মাত্র 2200,
2200 না, 2000।
মানে 200 টাকা আমার থাকতে হবে।
কবুতর কোয়ালিটি খুবই ভালো ভাই, এটা ঠিক আছে, কিন্তু দুই পেয়ার একসাথে আজকে তো বলছেন কমে দিবেন, দিয়ে দেন ভাই।
যান দুই পেয়ার 2000 টাকায় দিয়ে দিলাম, যান
দর্শক এই দুই পেয়ার 2000 টাকা।
যান পালেন।
আজকে শুধু স্টুডেন্ট অফারে কবুতর নেবেন, দুই পেয়ার 2000 টাকা।
এক পেয়ারের দামই আছে এখানে 1800 টাকা, শুধু কথা।
এখন বলবেন ভাই 500-700 তো কবুতর পাওয়া যায়। এই যে বাঘা নটটা দেখেন, এটা আসলে আমি বললে তো অনেকে আসলে ভুল বোঝেন।
এই দেখেন
এই যে নটটা দেখেন কোয়ালিটি কত সুন্দর একটা।
ফেদারটা দেখেন, ফেদার এই একটা নর 1000-1500 টাকা চোখ বুজে নিবে, চোখ বুজে, কারণ এটা ছাড়াছাড়ির একটা নর, লাইনের নর।
ঠিক আছে ভাই, দুই পেয়ার 2000।
দিয়া দিলাম জান পালুক। দেখেন মাদি,
মাদিটা দেখেন তো দর্শক কেমন লাগে,
এক মাদির দামে দিয়ে দেবো, এক মাদির দামে জোড়া। মাদি দেখছেন, চাইলেও মিলবে না, পুরো আছে।
ক্রুজে আছে, কিন্তু আরো সুন্দর লাগে।
আর নটটা দেখেন, নর একটা চোখ মাশাআল্লাহ, ফেদার কিন্তু ঝাঞ্জি করা, দমগুলা দেখছেন মাশাআল্লাহ, লেস।
ওটা সাজানো মনে হয়, রাখেন
হ্যাঁ
দেখেন। কথা হচ্ছে আমরা যত কথাই বলি, ইউটিউবাররা যত কথা বলুক বা খামারিরা যত কথা বলুক, আপনি আপনার জ্ঞান দিয়ে বিবেকে দাম যদি মনে হয় সঠিক তাহলে নিবেন।
আপনার জ্ঞানে বিবেকে নিবেন। জি জি
আমার কথা আপনার শোনা দরকার নাই, আমিনুল কাছে যে কোনো কারো কথা শোনার দরকার নেই, আপনার খাটলেই কেবল দেখেন নিবেন।
না, আমি একটু মাদিরা দেখাই দিই। মা কিন্তু সম্পূর্ণ জাবরা, সম্পূর্ণ জাবরা। এই পাঙ্খি লাইনের আর ওটা ছাড়াছাড়ির নর, এই দুইটা দিয়া বাচ্চা বাইরে বুলেট। দেখেন মাশাআল্লাহ, এই কবুতর রোডের জন্য ইনশাল্লাহ খুব ভালো একটা পেয়ার।
ওই পেয়ারটা কত চান ভাই?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, দাম চাইলে 2000, ওগুলা দরকার নেই, মাত্র 1600। দাম কমাতে কেন, মাত্র 1600, একদম 1600।
1600 কি লাগে ভাই? একটু ওইটুকু আর বাজাই রাখেন,
আবার 1500 করবেন,
ওইটুকু বাজাই রাখা দরকার আছে।
এক মাদি তো কিনতে 1500 টাকা। যাক দিয়ে দিলাম জান 1500।
তবে ভাই আপনার কাছে মাদি, আমার কাছে মনে হচ্ছে নটটা সেরা একটা নট.
নটটা সেরাই, সব দিক দিয়ে সেরা।
ঠিক আছে ভাই।
দর্শক আরেকটা প্যাকেজ হবে এবার,
দেখেন কবুতরের চোখটা দেখেন, মাদির চোখটা দেখেন কত বড় মাদি, একদম ব্লু চোখের মাদি, ব্লু চোখের।
আরেকটা পেন নিয়ে আসেন, তারপরে ধরে দেখান।
দেখেন চোখ মন জুড়াই ওর শেপ।
মাশাআল্লাহ, চোখ দেখবেন হলে চোখ আজকে
এইগুলা তো দেখাইতে পারিনি ওই দিন। এই যে দুইটা বোন কিন্তু, এই আর ওই ওই এক ট্যাগ এক ট্যাগ লাগানো। এই যে বোন, এই যে চোখ দেখেন একদম ব্লু চোখ।
রৌদ্র দেখান, মাশাআল্লাহ।
এই চোখের কবুতর এখন খুঁজা পাওয়া যায় না সবসময়, তো আমরা তো কালেকশনে থাকি। এই যে মাদি দেখেন, এই দুইটা মাদির দাম আছে আপনার। এই যে দেখেন, কথা বিশ্বাস না কিনলে চোখ দেখেন, দুটোটা এক চোখ এক চোখ।
তো হচ্ছে দুইটা জোড়া দর্শক, এই আটকাই দিলেন কেন? আটকাইলে খোলা যায় না। তো দুইটা পেয়ার কত চাচ্ছেন ভাই?
ভাই ওই দুই পিস মাদির দামই আছে 3000, দুই পিস সর্বোচ্চ আজকে প্যাকেজ দিয়ে দেবো 3000। জান
3000।
3000
এটা কি শেষ ভাই?
ভাই, 1500 টাকা করে আপনার এই জোড়া, এগুলা আপনার মনে হয় আপনি বলেন
তবে এই চোখের কবুতর দর্শক, এটা আসলে একটু চিন্তা করার কথা।
3000 টাকা এক জোড়া, 2500 টাকা জোড়া চাই।
তারপরেও দুই পেয়ার একসাথে একটু কমাই দেন।
ওই হিসাবে যদি ভাঙ্গা নেয় 2500, আর যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য 3000। কোয়ালিটি ফুল কবুতর দিচ্ছেন।
তবে মাঝখানের দুইটার চোখ আসলে অন্যরকম দর্শক। তারপরে আপনার ভাইয়ের সাথে কথা বলে আর একটু কমাই নিতে পারবেন আশা করি।
ঠিক আছে। অ্যাশ চোখের পাখি,
দর্শক আমি যখন শুরুর দিকে ভিডিও করি এই সমস্ত কবুতর যে কি দাম ছিল চিন্তা করা যায় না। এখন ওই হিসেবে দাম হচ্ছে পানির দাম এখনকার কবুতর। মাদিটা একটু ধরে দেখান তো, যে দেখেন।
একদম অ্যাশ চোখ, কোনো দানা নেই, একটা দানা।
ঠিক আছে ভাই,
এই যে ভাই নর,
এটা নটটা, ওই নটটা, ওই চোখটা দেখি,
ওই দেন ভাইব্রেশন কিন্তু দিতেছে
ওই চোখটা দেখি ভাই।
ভাই, একদম অ্যাকুরেট চোখ, অ্যাকুরেট।
ঠিক আছে, এই প্যাডটা নেবেন ওর চোখ দেখা। ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
জি, এর এক বাচ্চা জোড়া বিক্রি করলে আপনার টাকা উঠে যাবো ভাই। এই জোড়ার দাম চাইলে 3000 3500, ওগুলো দরকার নেই। আজকে যদি কোনো ভাই নাই মাত্র 2200,
তারপরে ভাই এটা কি শেষ?
তারপরে তো নিয়ে যাবো।
1800, 1800।
পাইকারি দামে বলছি, পাইকারি দাম 1800 1500 দরকার নাই। যদি যার ভালো লাগে ফোন দিব, একদম 2000।
ঠিক আছে দর্শক, পুরন জাতীয় যারা কবুতর চান, নাপ্তা স্টাইলের নর ছাড়াছাড়ির জন্য এর সাথে বেস্ট কবুতর হয়। তারপর আসলে আমরা কথা বললে বেশি হয়ে যায় দর্শক, আপনাদের বিবেচনা। বা একটু নরটা ধরেন, পরে মাদিটা একটু ধরেন। এখন
এটার প্যাকেজ দুমু, আরেক জোড়া আছে আর ওই ভাই
মাদিটা অসাধারণ একটা মাদি, মাদিটা মনে হয় পাঙ্খি টাচের মাদি।
পাখি পাখি। হ্যাঁ
যে দেখেন নরের শেপ দেখেন।
এই দেখ চোখ, এই দেখ। যারা ছাড়াছাড়ি করতে চান তারা জোড়াগুলো নিয়ে বাচ্চা কাচ্চা করেন, ইনশাআল্লাহ কিছু দিব। আরেক জোড়া আনতেছি,
আরেক জোড়া নিয়ে আসেন, তারপরে দামে যাই।
হ্যাঁ দামে বলতেছি ভাই।
যে আর একটা পেয়ার,
ভাই ভাই এই নর আর ওই নর ভাই ভাই, সাইজ কি এক হাত, নর মাদি দুটোটা এক হাত সাইজ। এই যে নর শেপ,
আসলে দুই ভাই দেখেন, যে কোনো কেউ দেখলেই বুঝতে পারবে এরা দুই ভাই।
এই যে মাদি বিগ সাইজ, নর এসছে বড়।
এই ওর মাদি, তাও নরের চাইতে বড়, সাধারণ নরের চাইতে বড়।
ভাই এক জোড়ার দাম যদি কোনো ভাই নেয় 3000, আজকে দুই জোড়া যদি একসাথে নেয় 3500।
দর্শক দেখেন
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500 টাকার জিনিস দিয়ে দিলাম, জান পালুক
মাশাআল্লাহ। ভাই মাদি দুইটা একটু সরান তো।
মাদি দুইটা।
দর্শক এই যে দেখেন দুই ভাই দুইটা নর, ঠিক আছে।
এই ভাই দুইটা নর কিনতে গেলে 10,000 টাকা লাগবো বাসার থেকে।
এরকম দুইটা নর যদি কোনো বাসা বাড়িতে আনতে হয় তাহলে কত লাগবে বলেন ভাই? ডিম বাচ্চা তো গ্যারান্টি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এদিকে একটু যাও, এদিকে একটু যাও,
জি
ওই এক জায়গায় ভাই।
বাইরে টান নিব ভাই।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ দুইটা নর,
আর মাদিগুলা কিন্তু এক হাত সাইজ।
মাদিগুলো অনেক বড় নরের হিসাবে, মাদিগুলো বেশ বড়।
দুই জোড়া একসাথে নিলে যে নিবেন সে আজকে জিতবেন 3500, এক জোড়ার দামই দিছি, যান নিয়ে পালুক।
তারপর কি দেখাবেন ভাই?
ভাই অরিজিনাল যে রাজশাহী গিরিবাজ যেটা বলে এটাই সেই মাথা। দেখেন কবুতর দেখেন, এক হাত সাইজ, রেসারের সাইজ, রেসারের সাইজ।
লাইট
অনেকে কিন্তু চায়না খাকি নামেও চিনি।
নরটা কি, এটা কি নর?
হ্যাঁ এটাই নর। আর এই যে মাদি
একটা লাইট একটা নর, অনেক সুন্দর
দেখেন, ছাড়াছাড়ির জন্য ওস্তাদ, ফ্লাইং করার জন্য ওস্তাদ, কোন দিকে চান কোন দিকে অপূর্ণতা নাই।
ভাই। নরটা একটু ধরেন তো,
আবার ট্যাপ মারছে কে? এই যে কালারটা দেখেন,
সে একটা কালার লাইট, একটা কালার একেবারে লাইট।
এই যে দেখেন শেপটা দেখাই দিই, এরকম শেপের কবুতর সবসময় আমি তো এত কবুতর বিক্রি করছি আলহামদুলিল্লাহ, এগুলো পাইনি। এই দেখেন সাইজ মাশাআল্লাহ সব দিকে ভালো আছে। আমার বল ভালো না, দর্শক দেখে পছন্দ হইলে সব।
দর্শকরা কি বলে সেটাই বিষয়।
জি ভাই এই প্যাডটার দাম চাইলে এগুলো অনেক, দরকার নেই, ফিক্সড 2500 টাকা দিব আমার, 2500।
এখন কত চাই প্যাডটা? 2500।
জি
দর্শক 2500 বলতেছে ভাই, এটা কি শেষ দাম ভাই?
আর একটা কথা আছে, আপনি ওই এর আগে যে রাজশাহী গিরিবাজ প্রতি ফার্স্ট একটা দেখাইছি, আর এই জোড়া যদি কোনো ভাই নেয় তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
আর একটা কি কথা? জি
যান, দুই পায়ের একসাথে যে নিবেন তার জন্য delivery charge free, all Bangladesh.
না, দুই পেয়ার একসাথে নিন। ঠিক আছে, একটা নট দেখাই দেখেন তো
Shape দেন, সিলভার গলা একটা স্টাইলের।
কত বড় একটা কবুতর।
এই যে মাদি, সাধনার মাদি, এগুলো সাধনার শেপ কি আইছে দেখছেন, রাব্বানি আছে না, রাব্বানি শেপ, রাব্বানি শেপ। এই মাদিটা কিন্তু রাব্বানি শেপের মাদি, নর জোড়া, এটা রাব্বানি কবুতরের বুঝি, রাব্বানি শেপের কবুতর।
ওগুলো বাদ দেন, যা আছে দর্শক দেখে নেন, দর্শক বুঝে নেন।
হ্যাঁ, ঠোঁট দেখলেই বুঝতে পারবো, যারা কবুতর পালক তারা বুঝতে পারবো।
কত চান পেয়ারটা সেটা বলা।
ভাই এই রাব্বানি পাখিরা যদি কোনো ভাই নেয় মাত্র 2500 টাকা।
আবারও নাম বলেন, এসব নাম বলার দরকার নাই।
আমার মানে আমি একটা নাম দিছি, এখন যদি যার মনে হয় সে নিবেন, আর যার মনে না হয় সে নিব না, এই তো কথা।
মাদিটা সেরা একটা মাদি ভাই, কত রাখবেন একদম বলেন?
2500 টাকা বলছিলাম, তারপরেও যদি আবার কথা থাকে আর কিছু কি বলার নাই। যাই হোক, আমার আপনার 2000 টাকা দিয়ে দিন, যান যান, বেশ পালুক, পাইকারি দামে দিছি, আর কোনো কথা নেই।
2000, 2000।
জি
দর্শকরা হ্যামার পেয়ার দেখায়, কালার কোয়ালিটি সেই লেভেলের, সুন্দর মতো দাঁড়াও। নর্মালি দেখছেন ভাই, নটা একটু ধরে দেখেন তো,
যান।
ওর একটা বোন আছে,
হ্যাঁ, ওই যে এটা, এই দুইটা বোন, এই যে দেখেন কালার দেখেন, একদম এক ঘরের দুই বোন।
নটটা একটু ধরেন ভাই,
অবশ্যই দেখাইতেছি।
ওই পরটা দেখে ভাই।
এই যে বড় মাথাটা দেখেন, মাথার শেপটা হলো মেন।
এখন তিনটা কত চান? দুইটা মাদি একটা নর, এইটা জোড়া, এই দুইটা জোড়া, মাঝখানে একটা সিঙ্গেল।
ভাই ওই এক জোড়া, হ্যাঁ ওই যে বড় যেটা জোড়া ওটা 3500 টাকা। আর যে এই জোড়াটা নিবেন তার জন্য ওই মাদি গিফট, জান
3500 না ভাই, তারপর আর
3500 টাকা, 3 পিস 3500 টাকা। এরপর আর কিছু বলার নাই, যার ভালো লাগবে সে নিব, আর নাহলে আমার কবুতর আমাকে থাকবে। এক কবুতরের দামই আপনার 4000 5000, আমি ওইটা গিফট দিয়ে দিছি।
কবুতর কোয়ালিটি মাশাআল্লাহ।
আপনি কি মনে করতেছেন? যে ইনশাল্লাহ নিবেন সেই জিতবেন।
ঠিক আছে ভাই, এই ওরা বোন, দুইটাই বোন।
বোন দুটার দামই আছে 5000 টাকা। কল্লা দেখছেন, একটা শেপ দেখছেন,
হাজব্যান্ডকে সরাই দিলাম, এখন দুই বোনটা একটু দেখ।
দেখেন
ঠিক আছে দর্শক, দুইটা টপ কোয়ালিটির মাদি দেখাই। একটা হচ্ছে সিলভার টাইপের, দেখেন জেলি মাদিটা, এই যে সামনেরটা, আর পিছনেও একটা পাঙ্খি মাদি। ভাই বলো যে প্রচুর ভাইব্রেশন, কিন্তু এখন তো আসলে করতেছে না। তারপর কেউ যদি ভাইব্রেশন দেখে নিতে চান অবশ্যই নিতে পারবেন, সে সুযোগ আছে।
ভয়ে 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 বেরোনোর জন্য। হ্যাঁ একান্ত লাগলে দেখ,
দুইটা মাদি দেখেন, দুইটা মাদি কত সুন্দর। আমি বিশেষ করে জেলি মাদিটার চোখটা অনেক সুন্দর ধরে দেখাবো।
আমি দেখাই দিই ধরে একটু ভাই শাওন ভাই।
এটা হচ্ছে জেলি মাদিটার চোখ,
এই যে জেলি মাদির চোখটা দেখেন, মানে একদম চোখ বের হয়ে গেছে।
দেখি আপনার চোখের কোয়ালিটি দেখে, চোখ ধরেন, চোখ
চোখের কোয়ালিটি মানে আপনার লাখ টাকার কবুতরই ছিল, এখন তো আমার হাতে আসছে দেখা হয়তো বা। চোখের রেঞ্জ দেখছেন,
মাশাআল্লাহ, কি রে ভাই।
এই একটা চোখ, এই দেখ দুইটা চোখ এক করে। আর বাপ মা কিনতে গেলে এখনো 50-60 হাজার নিচে দিব না।
এই মাদিটা একটু ধরেন দেখেন, ইয়াং একটা মাদি, যাদের পাঙ্কি নর আছে ইয়াং।
হ্যাঁ এক দশকের এক দশক। চোখটা দেখেন, চোখ দেখলে মন জুড়ে যাবে। এই দেখেন একদম অ্যাশ চোখ, কোনো দানা নেই।
ঠিক আছে,
এইটা এই চোখটাও দেখাই দেয় সামনে দেন, এই যে চোখ। এখন দামে আসেন
দুইটা মাদি কত চান?
ভাই, এই যে জেলি মাদিটা যদি নেয় 2500 টাকা, আর ওই মাদিটা যদি কোনো ভাই নেয় 1500 টাকা, আর দুইটা যদি একসাথে নেয় একদম ফিক্সড 3000 টাকা পড়বে।
জি 3000।
হ্যাঁ দেখেন পানির দামে দিছি, ওই জেলি মাদিরার দামই আছে 3-4 হাজার, ওগুলো আমি চাইনি, কিন্তু যে নিবেন সেই জিতবো।
দর্শক, পাল্লা লাইনের দুইটা খাকি মাদি, যাদের সিঙ্গেল নর আছে সারাসারি লাইনের জন্য, তারা এই নর মাদি দুইটা দেখতে পারেন।
শেপ দেখেন, শেপ মাদির শেপগুলো দেখেন ভাই, শেপগুলো আমার কাছে মারাত্মক লাগে। ওই যে বিশেষ করে পিছনেরটা খাকি মাদির শেপগুলো এত সুন্দর, নর থাকলে আর কি জোড়া দিতে পারতাম, তার আলাদা লাগলে নিতে পারবেন।
ধরেন তো একটা একটা
এই দেখেন অনেকবার আর বোন দিয়ে এগুলা দিয়ে ছাড়াছাড়ি করছে, এটা বরঞ্চ 1.5 দশক যার কবুতর ছিল, ওই ট্যাগ লাগানো আছে ব্যক্তিগত লাগলে।
মাদি দুটো কত চান?
ভাই এই দুই মাদি যদি কোনো ভাই নেয়, এই মাদিটার দামই 1500, আজকে দুই মাদি দিয়ে দেবো 1500, 1500।
দুই মাদি 1500।
হ্যাঁ,
দর্শক সুন্দর দুইটা মাদি 1500, 750 করে মাদিগুলো।
আর আলাদা ভেঙে নিলে কিন্তু ওই পিছনেটা 1500 টাকা, ভাঙ্গা ভাঙ্গি দরকার নেই, একবারে নেন।
ঠিক আছে দর্শক, যারা একেবারে পিওর জাবরা কবুতর চান তাদের জন্য, একেবারে জাবরা যারা পছন্দ করেন তাদের জন্য এই প্যাডটা।
ফুল জাবরা মিস মার্কিন নাই জান। আজকে কবুতর যেহেতু সবই কমাই দিছে, এই জোড়া দিয়ে দিতেন
কত চান এই প্যাডটা?
ভাই। এই জোড়া কিনতে গেলে 5000 লাগবে, আমার কাছে আসলেই মাত্র 2500 টাকা আছে, এক পিসের দাম, এক পিস 2500 টাকা পানির দাম।
2500। পুরান জাতের কবুতর দর্শক,
একটু নটটা ধরে দেখা দেন পটটা, এই দেখেন লেজগুলো উঠতেছে কি সুন্দর লেজ, অনেক কালো।
ধরেন আরো কালো।
এই দেখেন কুরুজে আছে দেখেন, এলে এই জোড়াটার যে কত সুন্দর র্যাক ছিল, এগুলা 20,000 25,000 টাকার মাল, আমাদের কাছে এসে দেয় কোনো দাম নাই মনে হয়। যে চোখ দেন 2500 টাকা পানির দাম, যে না নেবেন সেই মিস। আজকে এক পিসের দামে দিস.
2500। ঠিক আছে।
আই যাইস না বল।
একটা কিউট কবুতর দেখে, একেবারে কিউট, মানে চোখটা জুড়ে যাবে এরকম একটা মাদি। দেখেন মাদি না নর এটা, দেখেন যে কি সুন্দর।
খাকি মাদি ভাই,
হাতে কি
ভাই হাতে একটা পাখি মানে চোখটা দেখেন পানি পানি, হাঁটুট কাটা জন্মগত থেকে, কিন্তু চোখ 100-তে 100, দুটোটা চোখ 100-তে 100।
ঠোঁট কিন্তু কাটা,
এই দেখেন,
তো মাথার মিল আছে ওই মাদিটার সাথে গোলগাল।
দেন না জ্যান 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 করে কাঁপে। এটা দেখেন ধরনে এরকম হয়েছে।
না এইটা আটকান যে আমার মোবাইলে বাড়ি লাগবে না ভাই। আমার কাছে খুব ভালো লাগছে নট. এটা মাদি, দুইটাই মাদি।
মাদি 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 দুটোটাই মাদি।
এই যে ঠোঁট কাটা মাদিটাও সেরা লাগছে, ঠিক আছে।
হ্যাঁ সেরা একটা কবুতর
ঠোঁট কাটার কারণে এরকম সুন্দর লাগে নাকি কে জানে, অনেক দেখতে কিন্তু সুন্দর। ভাই কোনটা কত চাচ্ছেন? দুইটা একসাথে কত চাচ্ছেন? এক সাইডে যাও, কবুতর দেখে গেলে ওই
ভাই। ওই খাকি মাদিটা যদি কোনো ভাই নেয় 2500 টাকা দাম। আর এই মাদিটা যদি কোনো ভাই নেয়, ঠোঁট কাটার জন্য খালি দামটা কমাইতেছি মাত্র 1500 টাকা।
ভাই এখন ওই খাকি মাদি 2500 টাকা, এইসব কথা বাদ দিয়ে একদম জি
আজকে যদি এই তিন না, আজকে এই দুইটা নিলে এর এই একটা বোন ভাই বাসার থেকে নিয়ে গেছে 5000 টাকা। এরই বোন, মিথ্যা কথা কিছু দরকার নেই ভাই। এই মাদি নিয়ে গেছে, আমার কাছে যতটুকু আছে এখন আর এই দুইটা আছে কমাই দেব, দুইটা মাদি 3000 টাকা রাখুন, যান একসাথে নিন।
1500 করে।
জান এই মাদিটা একটু ধরে দেখাই দিই শাওন ভাই, খাকি মাদিটা না ধরে দেখালে বোঝা যায়। এই দেখেন, এটা কিন্তু সিলভার খাকি একটা মাদি। পরে সেট আপটা দেখেন ভাই, এই যে সেট আপটা দেখেন, চোখ দেখলে মন, মাথা দেখলে জুড়ে যাবো। এটা সবসময় এরকম মাদি আমরা পাই না।
ঠিক আছে ভাই।
এই লাইনের জন্য একটা বেস্ট একটা কবুতর
খয়রা গলা পেয়ার, তো নটটা খয়রা গলা বলা কঠিন, মাদিটা অনেক সুন্দর। জোড়াটা কত চান ভাই?
ভাই। জোড়াটা যদি আজকে কোনো ভাই নেয়, যেহেতু সবই দিয়ে দিছে আজকে, আবার একটু সেট আপও বাকি আছে আমার, এই কবুতর আর রাখুম না, একদম 1500
1500।
পানির দাম। জান যে নিব সেই জিতবেন আজকে,
1500 দর্শকের সুন্দর পেয়ারটা মাত্র 1500।
দিয়ে দিলাম। জান মা দিচ্ছে চোখ
মাশাআল্লাহ।
এই একটা চোখ, দুই চোখ একদম অ্যাকুরেট, কোনো খাইট নেই। এই দেখেন জোড়া, নরের শেপ দেখেন কত বড়
ওর গলার এখান থেকে পশম উঠে গেছে, ওগুলো আবার উঠবে।
পশম। হ্যাঁ ওই যে ক্রুজে আছে, ইনশাল্লাহ জিঙ্ক কমপ্লিট করলে উঠে যেতেছে।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা ভাই
ভাই এই টাকার মাল যদি আজকে কোনো ভাই নেয় দাম 1800,
বিক্রি?
যান 1500, যান দিয়ে দিন যান।
1500। মাদির চোখ তো দেখলেন দর্শক। ঠিক আছে
মাদিটা ক্রুজে আছে ভাই এখানে।
দর্শক, আর একটা পেয়ার, তো দুইটাই ক্রুজে নিলে একটু হচ্ছে যে ভিটামিন বা জিঙ্ক খাওয়াইতে হয়, তারপরে জোড়া দিয়ে ভালো হবে। মাদিটা একটু ধরেন, চোখটা দেখাই দিই।
এই দেখেন টাকার জিনিস ভাই, চোখে একটা এই যে ট্যাগ লাগানো আছে, আর চোখ দেখলেই বুঝতে পারবেন যে কি কবুতর এটা।
এমনিতে দেখলে কেউ নেবে না, চোখ দেখে যদি নেয়।
চোখ কঠিন একটা চোখ। এই দেখেন
কিরকম চাচ্ছেন জোড়াটা?
ভাই, মাদির দাম 1000 টাকা, আজকে জোড়াই দিয়ে দেবো 1000, জান দোনোটা ট্যাগ পুরা মাগনা দাম।
1000। ঠিক আছে দর্শক, আরেকটা জোড়া, এটা মনে হয় চোখে পানি আসছিল, এখন শুকায় যাইতেছে, তারপরও ঠিক হয়ে গেলে দিয়েন।
হ্যাঁ পানি আসছিল, শুকায় গেছে গা ভাই, আমি বইলা দিলাম ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয়, যা ছাড়াছাড়ি করবেন একদম 1000 জান,
নোটটা দেখছেন, নোটটা
খালি নরের দামে দিয়ে দিছি জান, 1000 টাকাও দিব না, দিয়ে দিলাম জান, পালুক, যার ভালো লাগবে সেই নিবেন।
1000 এই পেয়ারটা।
কঠিন শেপের কবুতর,
ঠিক আছে ভাই। দর্শক, এটা সিঙ্গেল চুইনা,
লাল টকটকা গিয়ার, সেও মাদি,
এদিকে একটু দাঁড়াও, এদিকে একটু যাও,
মানে অনেক দিনের সাধনা এরকম একটা মাদি পাইছেন, সব সময় এরকম পাই না, নর পাই, খালি গোসলটা দিলে যে চিক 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 করবে।
ধরেন তো ভাই,
এই যে দেখেন, আমাকে তো থাকবো, এটা লাগামো ইনশাল্লাহ,
বিক্রি করবেন না?
করুম অবশ্যই, নাটক না, যদি এটা উড়ামু, যদি না কেউ না পছন্দ হয় না নেয়, একদম 1500।
নাটক। কত চান সেটা বলেন। ব্যবসায়ীরা কবুতর পালতে পারে নাকি?
কে কয় তো ওইগুলা কি, ওই ভাই ওটি কি?
ওগুলো নাটক, ওগুলো কয়টা পালছেন কোনো মতে লাগছে।
আল্লাহর রহমতে এই বাসার থেকে রেজাল্ট করে বাইরুম, একদম ফিক্সড 1500, যার পছন্দ হয় এটা দিব, আর না হলে বাদ।
এখন এটা কত চান ভাই? 1500।
হ্যাঁ একদম
দর্শক, আরেকটা সিঙ্গেল কবুতর আছে, এটা মাদি,
মাদি সিঙ্গেল, টকটকা লাল দোবাস, আবার চুইটাল,
একটু ধরেন, ঠোঁটটা ছোট আছে, অনেক সুন্দর।
এই পরটা দেখি,
এই যে চোখটা দেখা দেন ভাই, চোখ প্রচুর ওরে, যার বাসার কবুতর এক পিস কবুতরই মানে যদি একবার সকালবেলা ওড়ে মানে নামে না সব।
পরটা দেখি, ওই পরটা
এটা যদি কারো পছন্দ হয়ে থাকে একান্ত তারই দিমু।
কত চান?
দাম চাইলে আবার ভয় আবার আমার করবো যে ভাই এত দাম কে কি করবো ভাই, 3000 টাকা দাম চাইতেছি, যার পছন্দ হবে সে নিবেন ভাই, মন্তব্য করে লাভ নেই।
আরে বলেন, দাম বলেন। তারপর কত?
তারপরে কিছু কম এটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, যার পছন্দ হবে সে নিয়েন, যার পছন্দ হবে সে নিয়েন না, যার না পছন্দ। ক্রুজ আছে না, চুই টাল
অবশ্য অনেকদিন পরে কালদম একটা বিগ সাইজের পেয়ার পাইছি, যেটা হচ্ছে চুইঠাল একটা পেয়ার। আপনারা অনেকে চুইঠাল পছন্দ করেন, তাদের জন্য কালদম চুইঠাল আর ইয়াং পেয়ার। এই যে সিটা ফোটা ওই যে ওইটা দেখতে পাচ্ছেন, এগুলো চলে যাবে ইনশাআল্লাহ।
এগুলো সব চলে যাবো, চলে যাবো, সব চলে যাবো।
একটু ধরেন তো নটটা ভাই,
দেখাই আমি 12টা 12টা। এই দেখেন, এই যে যেগুলো পড়ছে, এই যে দেখেন কালো কালো, একদম কালো শেপ দেখেন ভাই, এক হাত সাইজের কালদম সবসময় কিন্তু পাই না আমি।
বড় সাইজের একটা কবুতর।
গোসল দিলে চিকচিক করবে।
দাম বলেন,
জোড়া দাম চাইলে 5, ওগুলা দরকার নেই। আজকে যদি নাই 3500, নাইরা এগুলোই তো 3000 টাকা দেওয়া যায়, তা আপনার চুইটাল দিলাম 3500,
এরপর কত দাম রাখবেন কত সেটা বলেন।
যান 3000, যান যান নিয়ে পালু। এক জোড়া বাচ্চা উঠাইলে ইনশাল্লাহ 2000 টাকা বেচতে পারবো।
3। অবশ্য সিলভার একটা পেয়ার দেখেন,
তোতা তোতা সিলভার, তোতা সিলভার একটা ন
নর মাদি দুইটাই মাশাআল্লাহ কত সুন্দর দেখেন।
হাত দিয়ে না বাইরে যাবো গা,
পাশাপাশি দাঁড়া,
যাও ওইদিকে যাও বাবা, দাঁড়াবো কেমনে?
কি ভাই তোরা পাশাপাশি দাঁড়াইতেছিস না কেন?
ওই তো বোঝেন বাইরে দেয় কেমনে, আপনার
সংসারে কি সমস্যা? সংসারে কি সমস্যা নাকি?
সংসারের সমস্যা আছে।
সম্পর্কে ঝামেলা আছে ভাই? ধরেন একটু ধরে দেখাই, নাহলে কাজ হবে না। এই যে দেখেন
একদম অ্যালুমিনিয়াম,
পরগুলো ধরেন,
মাথার শেপটা দেখছেন, এই যে পর, কোনো পরে কোনো মিসমার্ক নাই। এই যে একটা আছে না, এটা সব কালো হয়ে যাবে। এই দেখ, এই যে হ্যাঁ দেখাই নিব, সমস্যা নেই, এটি সব কালো হয়ে গেছে।
হোক না হোক এখন যা আছে দর্শকরা এটা দেখে নিন।
দমগুলা দেখাই দিই, এই দমগুলাতে কত বড় দেখছেন সাইজ
জি ভাই কিরকম চাচ্ছেন এই প্যাডটা?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আজকের বাজারের জন্য মাত্র 7000 যান, দিয়ে দিলাম যান।
মাত্র 7000। দর্শক 7000 চাচ্ছে এই প্যাডটা ভাই। তারপরে বাকিটা আপনাদের উপরে, ভালো লাগলে কথা বলে নিয়ে।
হ্যাঁ যার পছন্দ সেই দিবেন, এক নরের দামে দিয়ে দিছি এক।
দর্শক সিলভার আর একটা পেয়ার, এই পেয়ারটা কেমন লাগে দেখেন মাশাআল্লাহ।
এগুলার রূপ তোমাদের এক দশক আরো যে সুন্দর হইব তখন আপনি দেখলে বুঝতে পারবেন।
কত চান ভাই পেয়ার?
এই প্যাডটার দাম চাইতেছি 10,000। আরেকটা আছে, দাঁড়ান, আরেকটা আছে, কথা অবশ্যই আছে।
তারপর আর কোনো কথা নাই।
আজকে প্যাকেজ দিয়ে দিতেছি না, অ্যালুমিনিয়ামের প্যাকেজ। এই নেন অ্যালুমিনিয়ামের প্যাকেজ। দেখেন দ্বিতীয় প্যাডটা কেমন লাগে, নেন,
এই মারামারি করিস না, এত সুন্দর চেহারা আবার মারামারি করিস।
এই নেন মাদি নর।
আরে মারামারি করিস না, খাইছে তো। নটটা তো খারাপ, নটটা তো খুবই খারাপ ভাই।
হ্যাঁ হ্যাঁ, মারিস না মারিস না
দুই পেয়ার একসাথে কত চান বলেন তো?
ভাই। সেকেন্ড যে পেয়ারটা, ওই পেয়ারটা 15,000 দাম দিতেছি। আজকে যদি দুই জোড়া একসাথে কোনো ভাই নেয় তার জন্য একটা ধামাকা, দুই জোড়া একসাথে 15,000,
দুই জোড়া সিলভার 15।
না নিলে আজকে মিস।
দর্শক দুই পেয়ার সিলভার এখানে আছে, দেখেন কোয়ালিটি কেমন মাশাআল্লাহ।
অ্যালুমিনিয়াম সিলভার করা
যদি মনে হয় কোয়ালিটি ভালো, ভাইয়ের সাথে দামাদামি করে নিয়েন। দুই পেয়ার একসাথে ভাই চাচ্ছে 15।
একদম শেষ শেষ কথাবার্তা। যদি কয় যে এক জোড়া নিব, এক জোড়ার দাম 15,000, এক জোড়া 10,000, এক জোড়া 15,000, আরেক জোড়া 10,000।
কি রে ভাই, নটটা তো খুবই খারাপ, মাদি রে ঠকরায়, নর রে ঠকরায়।
যদি দুই জোড়া একসাথে নেয় তার জন্য আজকে এই অফার লাস্ট, আজকে ভিডিও শেষ, আর কিছু দেখাবো না। আর নর চাইছিলাম আরো দেখাবো, নর অনেক আছে, যার যার পছন্দ হলে 2-4 পিস নর আমার বইলা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা একসাথে সম্পূর্ণ প্যাকেজ নেবেন তারা লাগলে একটা আমি কিছু করে দিব।
দর্শক সিলভারের প্যাকেজ, অ্যালুমিনিয়াম সিলভারের প্যাকেজ দেখাইলাম শেষে। যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন এই লং ভিডিওটা, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ঠোকরা ঠোকরা না করলে অনেক সুন্দর লাগতো।
ছবি তুলবেন,
ওইটা সরাই আপনাদের দেখাইলাম।
কারণ এটা মারামারি করে, এই যে হাতে দেখাই দিই, সমস্যা নেই।
দেখেন এই শালা, এই আল্লাহ মাফ করুক, এটার চেহারা অনেক সুন্দর, ঠিক আছে, ঠোকরানির ঠেলায় দেখাইতে পারতেছি না। ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ দর্শক।
ওই যে মারে।